স্বাগতম আজকের সংবাদে। রাজধানীতে পুলিশের বাধার মুখে আট দলীয় জোটের ঘোষিত গণমিছিল থেমে গেছে। প্রেস ক্লাব থেকে শুরু হয়ে পুলিশি বাধার কারণে মোড় পর্যন্ত প্ল্যান্ড র্যালিটি স্থগিত করা হয়েছে। আমাদের প্রতিনিধি সুমাইয়া আক্তার বিস্তারিত জানাচ্ছেন।
পুলিশের বাধার মুখে আট দলের গণমিছিল স্থগিত, উত্তেজনা ছড়ালো রাজধানীতে। রাজধানীতে আজ দুপুরে পুলিশের বাধার মুখে আট দলীয় জোটের ঘোষিত গণমিছিল থেমে যায়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে প্রেস ক্লাবের সামনে জমতে থাকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। হাতে ব্যানার ফেস্টুন, মুখে নানা স্লোগান, গণতন্ত্র মুক্তি চাই, ভোটের অধিকার ফিরিয়ে দাও, এসব ধ্বনিতে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। সাক্ষীরা জানান, মিছিলটি শুরু হওয়ার কিছুক্ষণ পরই পুলিশ পল্টন মোড়ে ব্যারিকেড বসিয়ে দেয়। নেতারা শান্তিপূর্ণভাবে সামনে এগোতে চাইলে পুলিশ তা অনুমতি না দিয়ে বাধা দেয়। এতে মুহূর্তের মধ্যেই উত্তেজনা ছড়িয়ে পড়ে উভয় পক্ষে। কয়েক মিনিটে টানটান পরিস্থিতির পর পুলিশ লাউডস্পিকারে মিছিল স্থগিতের ঘোষণা দেয়। আটদলীয় জোটের নেতারা অভিযোগ করেন, সরকার ভয় পেয়ে শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দিচ্ছে। তারা বলেন, জনগণের ন্যায্য দাবি ও গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন দমন করতে সরকার প্রশাসনকে ব্যবহার করছে। জোটের এক নেতা বলেন, আমরা সংঘাত চাই না, আমরা ভোটের অধিকার চাই। পুলিশকে ব্যবহার করে সরকার নিজের দুর্বলতা ঢাকতে চাচ্ছে। অন্যদিকে পুলিশের এক কর্মকর্তা দাবি করেন, জোটের পক্ষ থেকে মিছিলের অনুমতি নেওয়া হয়নি। একই এলাকায় অন্য রাজনৈতিক কর্মসূচি থাকায় নিরাপত্তার স্বার্থে ব্যারিকেড দেওয়া হয়। তিনি বলেন, আমরা কাউকে বাধা দিতে চাই না, কিন্তু জননিরাপত্তার বিষয়টি আমাদের দেখতে হয়। ঘটনার সময় আশেপাশের এলাকায় যানজটের সৃষ্টি হয়। স্থানীয় দোকানপাট বন্ধ হয়ে যায়। সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে আশ্রয় নেয় ফুটপাত ও দোকানের পাশে। উপস্থিত গণমাধ্যম কর্মীরা জানান, পুলিশের বাধার পরও অনেক নেতাকর্মী কিছুক্ষণ স্লোগান দিতে থাকেন। দেশ বাঁচাও, ভোট ফেরাও, এমন ধ্বনি তীব্র হয়ে ওঠে। মিছিলের শেষ অংশে নিউ জোকার নামে এক তরুণ সংগঠনের সদস্যরা ব্যতিক্রমী সাজে অংশ নেন, যারা ব্যঙ্গাত্মকভাবে সরকারের নীতির সমালোচনা করে নজর কাড়েন। তাদের উপস্থিতিতে জনতার আগ্রহ বাড়ে। সামাজিক মাধ্যমে ইতোমধ্যেই ভিডিওটি ছড়িয়ে পড়েছে। কর্মসূচি শেষে জোটের নেতারা ঘোষণা দেন, আগামী সপ্তাহে আরও বড় আকারে কর্মসূচি দেওয়া হবে। তারা বলেন, বাধা দিয়ে গণ আন্দোলন বন্ধ করা যাবে না, জনগণই চূড়ান্ত সিদ্ধান্ত দেবে। রাজধানীতে এখনও টানটান উত্তেজনা বিরাজ করছে, তবে বড় কোনো সংঘর্ষের খবর পাওয়া যায়নি। বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনার পর রাজনৈতিক উত্তাপ আরও বাড়তে পারে।